আপনাদেরকেও আমরা দলীয়ভাবে
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুন বলেছেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার সারা দেশকে কারাগার বানিয়েছিল। আজ দেশের মানুষ এই জালিম সরকারের হাত থেকে পরিত্রাণ পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিচক্ষণ নেতৃত্বের কারণেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে পুটিজানা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে শিবগঞ্জ হাট কালীরবাজারে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
পতিত খুনি সাবেক স্বৈরাচার সরকার যে অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমাদের এই দেশটিকে একটি কারাগার বানিয়ে রেখেছিল এবং সমগ্র দেশকে কারারুদ্ধ করে রেখেছিল, সেই থেকে আমরা যে পরিত্রাণ পেয়েছি সেই পরিত্রাণের মূল অগ্রনায়ক ছিলেন আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান।
মামুনুর রশীদ মামুন বলেন, শুধু বক্তব্য দিয়ে দায় সারলে হবে না। বলেন, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন তাদের মাধ্যমেই আগামীর নেতৃত্ব আসবে।
কোনো এক শুক্রবারে এসে মানে বাসার ভিতরে কথা বলে বা বাড়িতে বসে বসে যে আমি এই ছিলাম, সেই ছিলাম, এই নেতা ছিলাম, সেই নেতা ছিলাম, আমি কোন দিন প্রেসিডেন্ট ছিলাম, সেক্রেটারি ছিলাম, আমার সাথে সবাই থাকতে হবে, এইসব এখন আর চলবে না। যারা আওয়ামী লীগের ফাঁদে পা দেন নাই, যারা রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, যারা তারেক রহমানকে সমর্থন করেছেন, তারাই আগামী দিনের বিএনপি এবং তাদের মাধ্যমেই আগামী দিনের বিএনপি নেতৃত্ব আসবে।
তিনি বলেন, বিএনপির নাম ভাঙিয়ে যারা অন্যায় অপকর্মে লিপ্ত তাদেরকে কোনো ক্রমেই ছাড় দেওয়া হবে না। বিএনপির ভরসা জনগণ। দলটি আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়।
তৃণমূল যদি সুসংগঠিত থাকেন, বিএনপি নেতা কর্মীরা যদি অন্যায়ের প্রতি অন্যায় না করেন, যদি চাঁদাবাজিতে জড়িত না হন, যদি কোনো কিছু দখলদারিত্বে আমরা জড়িত না হই, তাহলে এই বিএনপিকে সাধারণ মানুষ ভোট দিবে এবং নির্বাচিত করবে, তাহলে এই বিএনপি রাষ্ট্র পরিচালনায় আসবে।
মামুনুর রশীদ মামুন বলেন, এই খুনি হাসিনা আর দেশের আসার সাহস পাবে না। বলেন, আগামী সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হলে পুটিজানা ইউনিয়ন সহ উপজেলার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
শেখ হাসিনা তো আর আসবেই না। আওয়ামী লীগ কি আগামী দশ পনেরো বিশ বছরে দেশে রাজনীতি করতে পারবে কিনা সেটি হলো চিন্তার ব্যাপার। বিভিন্ন কাহিনী আমরা দেখেছি, কোনো উন্নয়ন সেই আশানুরূপ কোনো উন্নয়ন হয়নি, উন্নয়নের নামে হরিলুট হয়েছে।
বিশেষ অতিথির বক্তব্যে ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, ফুলবাড়িয়া আসনের পতিত স্বৈরাচারের সাবেক এমপি মোসলেম উদ্দিনের সম্পূর্ণ পরিবারের সদস্যরা ক্ষমতার অপব্যবহার করে লুটপাট চালিয়েছে।
স্বৈরাচার সরকারের যে আমাদের সাবেক এমপি ছিলেন মুসলিম উদ্দিন অ্যাডভোকেট, ওনার সম্পর্ক আপনারা সবাই জানেন নাকি জানেন না? উনি কি একা এমপি ছিলেন?
ওনার ওয়াইফ এমপি ছিলেন, ওনার ছেলে যুবরাজ সেও এমপি ছিলেন, ওনার মেয়ে বিউটি এমপি ছিলেন, সালমা এমপি ছিলেন, ওনার মেয়ের জামাই যে রাধাকানাই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, শিমুল চেয়ারম্যান, সেও কি এমপি ছিলেন না? এখন মামুন রশিদ মামুন ভাই যদি এমপি হয়, তার আর বিকল্প এমপি হওয়ার কোনো সুযোগ নাই।
সভাপতির বক্তব্যে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজিবুর রহমান ফরাজি বলেন, গত সরকারের সময়ে বিএনপির নেতাকর্মীদের নামে মামলার উন্নতি হয়েছে, এলাকায় জনগণের কোনো উন্নয়ন হয়নি।
আমাদের ইউনিয়নে এখনো এমন রাস্তা আছে বর্ষাকালে মানুষ হেঁটেও যেতে পারে না। পুটিজানার আমাদের নেতৃত্বের উন্নয়ন হয়েছে, আমাদের মামলার উন্নতি হয়েছে, মামলা হলে এক আসামি হয়েছে। উনি চলে গেছে, ওনারা ওনার কিছু প্রেতাত্মা, ওনারা বলতেছে আসবে, আসলে ওদের হুঁশ নাই, ওরা মেন্টাল।
অনুষ্ঠানের শুরুতে ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে বিএনপির নেতাকর্মীদের মিছিল যোগদান করলে কানায় কানায় পরিপূর্ণ হয় সমাবেশ স্থল। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কুশমাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহজাহান মিয়া, ভবানীপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল হেলিন, এনায়েতপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল ওয়াদুদ, বাক্তা ইউনিয়ন বিএনপি নেতা শহীদুল ইসলাম খসরু, কালাদহ ইউনিয়ন বিএনপি নেতা খোরশেদ আলম, রাধাকানাই ইউনিয়ন বিএনপি নেতা মোখলেসুর রহমান, কুশমাইল ইউনিয়ন বিএনপি নেতা নজরুল ইসলাম খান, কালাদহ ইউনিয়ন বিএনপি নেতা মইনুল হক সাজু, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, রফিকুল ইসলাম রফিক, সাব্বির হোসেন রবিন, যুবনেতা বদিউজ্জামাল জামান, সাবেক ছাত্রনেতা আকরাম হোসেন, হাসানুজ্জামান হাসান ও মতিউর রহমান প্রমুখ। মতবিনিময় সভা পরিচালনা করেন দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবির।